আমিও নিয়ে আসলাম আজকে কাঁচা আমের আমসত্ত্ব নিয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি দেখাবো কাঁচা আম দিয়ে কী করে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানিয়ে নিলাম। এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আমি যখন বানিয়েছি একবারেই মনে করো খেয়ে শেষ, এতটাই টেস্ট হয়েছিল এবং সবাই বলেছিল অনেকটা মজা হয়েছে এটা খেতে। তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি। এটা কিন্তু দেখতে একেবারে পাকা আমের মতোই মনে হচ্ছে, পাকা আম যেরকম আমরা বানাই, তবে এটা পুরোটাই ছিল কাঁচা আমের। তো চলো আমরা দেখি কাঁচা আম দিয়ে কী করে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানিয়ে ফেললাম। এখানে নিয়েছি আমি কাঁচা আম কয়েকটি, আমি চার পাঁচটা এখানে কাঁচা আম ব্যবহার করেছি। আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। আমি কিন্তু খোসা সহই নেব, তোমরা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারো, তবে আমি বলবো খোসা সহ একবার খেয়ে দেখো, এটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, অন্যরকম একটা টেস্ট আসে। হয়তো বলবো একটু কষকষ লাগবে, না, আমি যখন বানিয়েছিলাম আমার এরকমটাই মনে হয়েছিল, কিন্তু যখন বানালাম একেবারেই অসাধারণ ছিল, কোনো রকম কোনো কষ বা তেতো কোনোটাই আসেনি, অনেক টেস্ট হয়েছিল। তো প্রথমে আমি খোসা সহ আমগুলোকে ব্লেন্ডার করে নেব। আমি একটু সামান্য পরিমাণ পানিও দিয়ে নিয়েছিলাম, ব্লেন্ডার করে নিচ্ছি। একেবারেই ভালো মতো আমি ব্লেন্ডার করে নেবো, আমি যেহেতু এটা ছেঁকবো না, তো সেইভাবে একেবারে পিষে নেব খুব ভালো করে মিশ্রণটি, একেবারে যেন কোনোটা দানা দানা না থাকে। যদি তোমাদের কাছে মনে হয় যে হালকা দানা দানা আছে, তো দানাগুলো তোমরা ফেলে দিতে পারো। আমি এটা না ছেঁকেই পুরোটাকে পাল্প তৈরি করে নেব। তোমরা চাইলে ছেঁকেও রসটাতেও করে ফেলতে পারো, তবে আমার মনে হয় না ছেঁকে করাটাই বেশি টেস্ট লাগবে। এবার আরেকটি পাত্রে আমি এখানে পাঁচফোড়ন হালকা করে ভেজে নেব। যেহেতু পাঁচফোড়নটা দিলে কিন্তু একটা আচারি ভাব আসে, যখন আমি আমসত্ত্বটার মধ্যে এই পাঁচফোড়নগুলোটা দেবো তখন একটু আচার আচার একটা গন্ধ আসবে, সেটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো। তো আমার পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি বাটিতে নামিয়ে নিয়েছি। এবার যে আমি পাল্পটা রেখেছিলাম আম ব্লেন্ডার করে, সেই পাল্পটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি যদি এখানে আর কোনো পানি অ্যাড করবো না, পাল্পটা দিয়ে আমি পুরোটা করে নেব। দেখো আমার পাল্পটা কিন্তু অলরেডি ফুটতে চল শুরু করেছে, আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বিট লবণ। তোমরা চাইলে বিট লবণটা স্কিপ করে কাঁচা লবণটাও দিতে পারো। তো আমি বলবো বিট লবণটা দিলে স্বাদটা কিন্তু অন্যরকম আসে, কারণ বিট লবণের টেস্টটাই অন্যরকম। আমি এখানে দুটোই ইউজ করেছি, বিট লবণও দিয়েছি এবং কাঁচা লবণও দিয়েছি, কারণ বিট লবণটা শরীরের জন্য হার্মফুল আমরা এটা জানি, এই জন্য আমি খুব বেশি ইউজ করবো না, নর্মাল লবণটাও আমি দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আবার এখানে আমি রেখেছিলাম মরিচের গুঁড়া, যেটাকে চিলি ফ্লেক্স বলো বা চিলি ফ্লেক্স, সেটা আমি দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি খেজুরের গুড় অ্যাড করবো শুধুমাত্র কালারের জন্য। তোমরা চাইলে অনেকে ফুড কালার ইউজ করতে পারো, তবে আমি বলবো ফুড কালার শরীরের জন্য অনেকটা ক্ষতিকর। আর গুড়ের বদলে তোমরা অনেকে চিনি ইউজ করতে পারবো, তবে চিনিতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, তো আমি সেই জন্য এখানে গুড়টা পারফেক্ট বলে মনে করেছি। এই জন্য আমি গুড়টা দিয়ে খেজুরের গুড় নিয়েছি। আমি এখানে খেজুরের গুড়টা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো।
দেখো আমার কিন্তু পাল্পটা অলরেডি ঘন হয়ে এসেছে। যখন একবারে ঘন হয়ে আসবে তখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। দেখো আমার কিন্তু এক ফোঁটাও আর চারপাশ থেকে লাগছে না, একবারে কিন্তু ঘন হয়ে এসেছে। গুড়টা দেওয়ার পর একটু পাতলা পাতলা পানির মতো হবে, পরে এটা নাড়তে নাড়তে ঠিক হয়ে যাবে। তো যে পাত্রে আমি নামাবো সেই পাত্রে আমি একটু এখানে তেল দিয়ে নিচ্ছি, সরিষা তেলটা ইউজ করছি আমি এখানে। সরিষার তেল দেওয়ার পরে এর মধ্যে আমি যে পাল্পটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা বেশি দিয়েছিলাম, আর একটু টকটা, আমার আমটা প্রচুর টক ছিল তাই এখানে আমি তেঁতুল ইউজ করিনি। তোমরা একটু তেঁতুলও ইউজ করতে পারো যদি টকটা কম হয়। আর যেহেতু আমি গুড় এখানে ইউজ করছি তাই কালারটা অন্যরকম এসেছে। যদি তোমরা চিনি ইউজ করতে তাহলে হয়তো কালারটা সবুজ সবুজ আসতো বা অন্য কালার আসতো। তো আমি ভেবেছি যে গুড়টা দিলে কিন্তু আসলে ভালো কালারটাও আসে এবং দেখতেও সুন্দর লাগে। আমি এবার চামচ দিয়ে পাতলা করে দিচ্ছি, পাতলা না করে দিলে কিন্তু এটা হবে না, কারণ শুকাবে না, ফুটতেই হবে। আর এখন যা রোদ পড়েছে পাতলা করে দিলে কিন্তু কয়েক ঘন্টার মধ্যে একদম শুকিয়ে যাবে। তো আমি এটাকে এখন ছাদে দিয়ে আসবো রোদে। তোমরা চাইলে যে কোনো জায়গায় রোদে দিতে পারো, বানিয়ে নিতে পারো। আমার এক পাশ হয়ে গিয়েছে, দেখো আমি একটা আরেকটা পাশ উল্টে দিয়েছি। রোদের এতটাই তাপ যে আমার কয়েক ঘন্টা সময় লেগেছিলো। আমি এখানে প্রায় একদিন মতো রেখেছিলাম, তবুও শুকিয়ে যাওয়ার পরে এবার আমি একটা ছুরি দিয়ে বা তোমরা চাইলে যে কোনো একটা কিছু দিয়ে কেটে নিতে পারো। আমি এখানে একটা ছুরি ইউজ করেছি, ছুরির মধ্যে সুন্দর করে আমি কেটে নিচ্ছি আমসত্ত্বগুলো। আমি কিন্তু একবার রোদে দেওয়ার পরে যখন উল্টে কিন্তু আরও কিছুক্ষণ প্রায় দুই চার ঘন্টার মতো রোদে রেখেছিলাম, যাতে দুই পাশটা সুন্দর মতো শক্ত হয়ে উঠবে এবং খেতেও ভালো লাগবে। আমি আস্তে আস্তে এটা কেটে নেব সাইজ করে। এইটা যদি তোমরা এখানে যদি সামান্য সামান্য ভিনেগার দিয়ে নিতে পারো তাহলে কেউ এটা অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবে, কোনো ভাঙিয়ে ধরবে না। তো দেখো তৈরি হয়ে গেল আজকে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। দেখে কিন্তু জিভে জল চলে আসছে, তাই না বন্ধুরা? এটা কিন্তু খেতেও অসাধারণ ছিল, তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো এইভাবে, এটা কিন্তু অনেক মজার।